সজনে ডাঁটার স্বাস্থ্য উপকারিতা। গ্রীষ্মকালীন একটি অতি সুপরিচিত সবজি সজনে ডাঁটা। গরমের সবজি হিসেবে সজনে ডাঁটা অনেকেই পছন্দ করেন। শুধু ডাঁটাই নয়, এর পাতা, ফুলও খাওয়া যায়। সজনে ডাঁটা শুধু খেতেই যে সুস্বাদু তা কিন্তু নয়, এর স্বাস্থ্য উপকারিতাও বলে শেষ করা যাবে না। সজনে ডাঁটা ভিটামিন এবং খনিজের অন্যতম উৎস। আসুন তাহলে জেনে নেই সজনে ডাঁটার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। সজনে পাতা ও ডাঁটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি জ্বরের সময় শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। তাই আপনার যদি জ্বর হয়ে থাকে তাহলে সজনে ডাঁটা বা পাতা খেতে পারেন। সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম ও প্রোটিন থাকে। এ কারণে এটি হাড় মজবুত রাখতে ও বাতের ব্যথা কমাতে অনেক ভূমিকা রাখে। সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে। তাই যাদের প্রেশার রয়েছে তারা সজনে ডাঁটা খেতে পারেন। এতে উপস্থিত বিভিন্ন ভিটামিন এবং খনিজ ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের জন্য অনেক উপকারী। মুখের স্বাদ বাড়ায় সজনে ডাঁটা। অনেক সময় আমাদের খাওয়ার রুচি চলে যায়, তাই রুচি ফেরাতে সজনে ডাঁটা খেতে পারেন। এই গাছের ডাঁটা, ফুল, পাতা খেলে জলবসন্ত ও গুটি বসন্তে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক কমে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সজনে ডাঁটা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধ করে, হজমের সমস্যা কমাতেও অনেক সাহায্য করে। ফুসফুস ভালো রাখতে সজনে ডাঁটা খেতে পারেন। অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজযুক্ত সজনে ডাঁটা ফুসফুসকে সুস্থ রাখে। সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে ভিটামিন থাকায় এটি দৃষ্টিশক্তি ভালো রাখে এবং চোখের অসুখ সারাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শ্বাসকষ্টেও খুব উপকারী সজনে ডাঁটা। এর ডাঁটা ও পাতা খেলে শ্বাসকষ্ট অনেক কমে যায়। সজনে ডাঁটায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অ্যালার্জি প্রতিরোধ করে, ফলে অ্যালার্জির কারণে যে শ্বাসকষ্ট হয় তা কমে যায়। রক্ত পরিষ্কার রাখতে সহায়তা করে সজনে ডাঁটা। নিয়মিত সজনে ডাঁটা বা পাতা খেলে রক্ত সঞ্চালন আরও ভালো করতে সহায়তা করে। গর্ভবতী নারীদের জন্য খুবই উপকারী সজনে ডাঁটা। বিশেষ করে প্রসব এবং প্রসব পরবর্তী জটিলতা দূর করতে এটি দারুণভাবে কাজ করে থাকে। সজনে ডাঁটায় অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকার কারণে সাধারণ সর্দি কাশির মতো রোগগুলো দূরে থাকে। সজনে ডাঁটাকে পৃথিবীর সবথেকে শক্তিশালী সবজি বলা হয়, যাতে দুধের চেয়েও চার গুণ বেশি ক্যালসিয়াম, কলার চেয়েও তিন গুণ বেশি পটাশিয়াম এবং মাংসের চেয়ে দুই গুণ বেশি প্রোটিন রয়েছে। তাই শরীর সুস্থ রাখতে নিয়মিত সজনে ডাঁটা খেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অসংখ্য ধন্যবাদ।